আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ড জীববিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। এটা ঘ সেটের প্রশ্ন দেখানো হচ্ছে, তোমরা অন্যান্য সেট হলে তোমরা প্রশ্নটা মিলিয়ে নেবে। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দুই নম্বর প্রশ্নের উত্তর ক, তিন নম্বর ঘ, চার নম্বর প্রশ্নের উত্তর খ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছয় নম্বর ক। এরপর দেখো সাত নম্বর প্রশ্নের উত্তর গ, আট নম্বর প্রশ্নের উত্তর ঘ, নয় নম্বর গ, দশ নম্বর ক, এগারো নম্বর ঘ, বারো নম্বর ঘ, তেরো নম্বর খ। এরপর দেখো খেয়াল করে চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পনেরো নম্বর খ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক, আঠারো নম্বর গ, উনিশ নম্বর ক, বিশ নম্বর গ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর খ, তেইশ নম্বর গ, চব্বিশ নম্বর ক এবং পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো, অবশ্যই কমেন্টে জানাও তোমার কতগুলো এমসিকিউ কারেক্ট হলো। আর পরবর্তীতে তোমাদের সকল ধরনের আপডেট, শিক্ষামূলক বলো বা তোমাদের কলেজ ভর্তি পরীক্ষা সংক্রান্ত সব কিছু সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।